ইংলিশ কিভাবে বলবো? আমাদের বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্টদের কাছে এটা খুবই কঠিন এবং ভয়ঙ্কর একটা প্রশ্ন। spokenenglishের জার্নি শুরু করার আগে দেখবে তোমার কাছে কিছু ভয় বা হেজিটেশন কাজ করবে। এই হেজিটেশন আর ভয়গুলোকে কাটিয়ে উঠতে পারলেই দেখবে ইংলিশ বলাটা তোমার কাছে কিছুটা সহজ হয়ে উঠবে। আমার কাছেও এগুলো এসেছিলো, তো আমি এগুলোকে কাটিয়ে উঠে ইংলিশ ল্যাঙ্গুয়েজকে আমি ভালোবাসতে শুরু করেছিলাম এবং এখনও করে যাচ্ছি। সেই জন্য ইংলিশ ভাষাটা আস্তে আস্তে আমার কাছে অনেক ইজি হয়েছে। তো আমি Gourav Chakraborty, তোমাদেরকে আজকে আমি এরকম দুটো প্রবলেমের ব্যাপারে বলবো, যেগুলো তোমরা কাটিয়ে উঠলে দেখবে ইংলিশটা অনেক তাড়াতাড়ি তোমরা বলতে শিখে যাবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম প্রবলেম হচ্ছে ভুল ইংলিশ আমি বলবো না। আমিও বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট ছিলাম, সেই জন্য আমি দেখেছি যে ক্লাসের যারা টপার ছিল তারা ইংলিশে যথেষ্ট ভালো নম্বর পেত, রাইটিং ইংলিশও তাদের মোটামুটি একটা ছিল। কিন্তু যখনই আমি তাদের সাথে কথা বলতে যেতাম তারা যেন দুপা পিছিয়ে আসতো, এবং যারা কথা বলতো তারা দেখতাম কথা বলার থেকেও তারা ঠিক ইংলিশ বলছে কিনা সেটাই বেশি ফোকাস করতো। এটাই প্রবলেম কি হয়, তুমি যখনই ফোকাস করবে যে তোমার ইংলিশ ঠিক হচ্ছে কি না, মানে আমি শুরুর কথা বলছি, শুরুতে যখনই ফোকাস করবে দেন তোমার ইংলিশ বলার থেকে ফোকাস সরে যাবে এবং তোমার ফোকাসটা পুরোপুরি চলে যাবে ইংলিশটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। আর পুরোপুরি ফোকাস যখন ওখানে দিয়ে দেবে দেন তুমি আর ইংলিশ বলতে পারবে না। তাহলে আমি কি বলছি, যখন তুমি শুরু করছো তখন তুমি ভুল ইংলিশ দিয়েই শুরু করো, কারণ ভুল ইংলিশ যদি আজকে তুমি না বলো দুদিন পর গিয়ে তুমি ঠিক ইংলিশ বলতে পারবে না। তো প্রথম থেকেই যদি ইংলিশকে ঠিক করার চক্করে চলে যাও না, তাহলে দেখবে ভুল ইংলিশটা তোমার বলতেও ভয় চলে আসবে। এবার সেকেন্ড প্রবলেমে আসা যাক। কিন্তু সেকেন্ড প্রবলেমে আসার আগে তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করবো, যদি ভিডিওটা একটুকুও ভালো লেগে থাকে দেন প্লিজ লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
अच्छा, हमको सिखा रिया है।
2 নম্বর প্রবলেম হচ্ছে ওপেনলি ইংলিশ বলার ভয়। আমি যখন ইংলিশ বলা স্টার্ট করেছিলাম তখন আমি কী করেছিলাম, দু তিনজন বন্ধু মিলে একটা ছোট্ট গ্রুপ ক্রিয়েট করেছিলাম এবং আমরা ঠিক করেছিলাম যে আমরা সবসময় ইংলিশে কথা বলবো। ধরো এবার আমি ট্রেনে বাসে আছি, তাদের ফোন এলো, আমি তখন ইংলিশেই তাদের সাথে কথা বলার চেষ্টা করতাম যতটা সম্ভব আর কি। কিন্তু প্রবলেমটা কী হতো, আশেপাশের প্যাসেঞ্জাররা কীরকম একটা অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকতো, যেন আমি কী না কী করে ফেলেছি তাদের। আমারও খুব আনকমফোর্টেবল ফিল হতো। তো আমি কী করতাম, সাথে সাথে ইংলিশ থেকে বাংলায় সুইচ করে যেতাম এবং তারাও তাদের মুখ ঘুরিয়ে নিত। এবার 2-3 দিন এরকম চলার পর আমি ভাবলাম যে ওইভাবে যখন আমি ইংলিশ থেকে বাংলায় সুইচ করছি, মানে আমার পুরো ট্রেনের জার্নিটা কিন্তু বেকার যাচ্ছে, জাস্ট বন্ধুটার সাথে গল্প হচ্ছে আর কিচ্ছু হচ্ছে না। তো আমি ভাবলাম ওই ট্রেনের পুরো জার্নিটাকে বেকার না করে কিছু লোকের তাকিয়ে থাকার জন্য আমার সময়কে নষ্ট না করে সময়টাকে আমি কাজে লাগাবো। তো 2-3 দিন পর আমি কী শুরু করলাম, ইংলিশে কথা বলাই শুরু করলাম তাদের সাথে ট্রেনে বাসে যখন আছি তখন। আরেকটা ছোট্ট জিনিস বলে রাখি, স্কুল কলেজে তোমরা দু ধরনের বন্ধু পাবে। এক ধরনের বন্ধু তোমার ইংলিশ শুনে তোমার উপর হাসি ঠাট্টা করবে, আর আরেক ধরনের বন্ধু তোমার ইংলিশ শুনে তোমার সাথে কথা বলতে আসবে।
যারা হাসি ঠাট্টা করছে তাদেরকে প্রথমেই আউট করে দাও, কারণ তারা ইংলিশ বলার জন্য না, তুমি ইংলিশ বলার জন্য। তো তোমার ইংলিশ যেন তাদের জন্য না বন্ধ হয়। আর যারা তোমার সাথে ইংলিশে কথা বলার জন্য এগিয়ে আসবে তাদের সাথে একটু বেশি করে কথা বলা শুরু করো। এবং তুমি তো আগে ইংলিশ বলা শুরু করেছো, তো ইংলিশ বলতে গিয়ে তোমার যে প্রবলেমগুলো হচ্ছে, তোমার যে মনে হচ্ছে এই জিনিসগুলোকে উন্নতি করলে ইংলিশটা আমি ভালো বলতে পারবো, সেগুলো তাদের সাথে শেয়ার করো। তাহলে কী হবে, তারাও তোমার সাথে কথা বলতে উৎসাহ পাবে এবং তাদের জ্ঞানটাও দেখবে তারা তোমার সাথে শেয়ার করছে। আশা করি আমি তোমাদের প্রবলেমগুলো নিয়ে বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আমার ভাল লাগবে নেক্সট ভিডিও করতে। আজকের মতো বাই।